বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাকিস্তানি খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, হচ্ছে পাকিস্তানি কারিজমা। দেখেন একটা ব্র্যান্ডেড ড্রেস, এগুলো খুব সুন্দর, চারটা কালার হবে, অল ওভার কাজ করা, এভাবে কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন খেয়াল করে দেখেন, খুবই সফট কাপড় এটা, কি সুন্দর। ব্ল্যাকের মধ্যে কিন্তু একদম জঙ্গলি ছাপা।
থাকবে দেখেন
ডিজাইন প্যানেলে কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে। গলার ডিজাইন দেখেন কি সুন্দর গলার ডিজাইন, সুন্দর কটনের মধ্যে খুব সফট কোয়ালিটি কাপড় বের হবে।
এটা
ডিজাইনটা বুকে থাকবে, পুরো অল ওভার প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট এগুলো। ওনার ডিজাইনটা খুব সুন্দর হয়, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাজ করা।
হয় না
ব্যাক পার্টে এরকম ডিজাইন থাকবে। এই হচ্ছে ওড়না, কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর ড্রেস এগুলো, দেখেন খেয়াল করে দেখবেন, খুব সফট কাপড়ের মধ্যে, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা। দেখেন ড্রেসের লুকটা দেখলে কিন্তু বুঝতে পারবেন ড্রেসটা কেমন হবে। এই হচ্ছে ড্রেস, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন। দেখেন ডিজাইনে একদম গর্জিয়াস ভাবে কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন খেয়াল করে দেখেন ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। এখান থেকে গলা বের হবে, গলাটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন, যেহেতু এখানে ভি শেপের গলা দেওয়া আছে। আর এটা ডিজাইনটা থাকবে বুকে, দেখেন কি সুন্দর ডিজাইনটা। আর কাপড়টা কিন্তু খুব সফট, এটা খুবই সফট কাপড় এটা। এটা আপনারা যখন অর্ডার করবেন, হাতে পাবেন, তখন ধরে বুঝতে পারবেন যে কি ধরনের সফট কাপড় এগুলো, খুবই সফট। এটা এ পর্যন্ত থাকবে কামিজের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে কিন্তু একদম জঙ্গলি ছাপা, ডিজিটাল প্রিন্ট। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন সিক্সটি প্লাস। পায়জামাতে পাবেন আড়াই গজ করে কাপড়, খুব সুন্দর কাপড়গুলো, মানে কাপড়ে কোনো কমতি নাই এগুলোতে। আর এটা হচ্ছে ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু কিন্তু অল ওভার কাজ করা থাকবে। দেখেন প্যানেলে কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ থাকবে। খুব সুন্দর ওড়নাটা, বড় সাইজের ওড়না। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে। তো এই ড্রেসেরই কিন্তু চারটা কালার হবে। এটা হচ্ছে লালের মধ্যে, চারোটা কালারই কিন্তু খুব সুন্দর। আর প্রাইসও থাকবে ড্রেস অনুযায়ী খুব রিজনেবল প্রাইস। কটনের মধ্যে কিন্তু এগুলো খুব সুন্দর কাপড় এবং বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো কটনের মধ্যে। গলার ডিজাইন দেখেন কি সুন্দর গলার ডিজাইন এটা। এটা হচ্ছে কামিজের সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট, পিছনে এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কটনের মধ্যে খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো আপনারা ব্যবহার করে খুবই আরাম পাবেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। কটনের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে বেগুনি কালার। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা। দেখেন ড্রেসগুলোর লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ডিজাইনটা হচ্ছে এরকম, দেখেন এখান থেকে গলা বের হবে, ডিজাইনটা বুকে থাকবে, পুরো অল ওভার প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট এগুলো। আর ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টে থাকবে ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, খুব সুন্দর। ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। একদম ফ্রি সাইজ একটা কামিজ এটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে। তো এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা। আর এটা হবে সি গ্রিন কালার বা পেস্ট কালার, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর। দেখেন কালারটা খুললে পুরোপুরি বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, মানে কটনের মধ্যে যে এত সুন্দর ডিজাইন হয়, দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাজ করা পুরো বডিতে, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন এটা। এটা হচ্ছে পিছনের ডিজাইন হচ্ছে এরকম, মানে ব্যাক পার্ট যেটা বলি আমরা, ব্যাক পার্টে এরকম ডিজাইন থাকবে। কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, তারপরে সিকোয়েন্সে কাজ করা, খুব সব মিলে কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তারপরে যার যেটা ভালো লাগে অর্ডার করে নেবেন, শোরুম থেকেও নিতে পারেন, অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।